চাচা পুলিশ লাইন যাবেন?
পুলিশ লাইন যেমন দিব।
হ্যাঁ, তো বস্তাটা একটু লইন, উড়ে আলছি যাই। কত দা লাগবে একটু কয়ে লইন না।
50 কেজি নিব।
50টা আছে, ঠিক আছে যান। একটু কারণ একটা সদাই একজন লয়ে লই একটু, কারণ হ্যাঁ 2 মিনিট, কারণ সদাইটা লয়ে লই। মানে বিষয়টা হচ্ছে কলে বলে কৌশলে আমি চাচারে হচ্ছে আমার চালের বস্তা ধরায় হয়েছি। চাচা যদি আমার জন্য আধা ঘন্টা নিয়ে দাঁড়াই তাহলে হচ্ছে চাচার জন্য পুরো এক মাসের বাজার থাকবে, ইভেন চাউলের বস্তাও থাকবে। চলেন আমরা হচ্ছে আড়াল হই যতটুকু পারি, আর হচ্ছে বাজারটা রেডি করি, মানে এক মাসের যে বাজারটা দিব। এখন যদি আপনাদেরকে সময়টা দেখাই, 1টা 33 মিনিট বাজতেছে, মানে 1টা 33 মিনিট বলা যায় মধ্যরাত। চাচা এনে তো নাটকের কিছু নাই নাকি? 1:30টাই তো বাজে, মানে 1টা 33 মিনিট বাজে। জাস্ট আমি দেখতে চাইতেছি মধ্যরাত্রে এমন একটা ভালো মানুষকেই সারপ্রাইজ করতে, এক মাসের বাজার দিতে, যিনি হচ্ছে অত্যন্ত ভালো মানুষ এবং কি মনের দিক দিয়ে সেরা। চলেন হচ্ছে আমরা এই মানে সারপ্রাইজটা রেডি করতে থাকি, যে আইটেমগুলো দিব এক মাসের জন্য। প্রথম একটু আপনাদেরকে দেখাই, 10 কেজি আলু। আমি বুঝতেছি না এই ব্যাগে কি আড়াইতে পারবো কিনা। 10 কেজি আলু, 5 কেজি পেঁয়াজ না, 5 কেজি পেঁয়াজ, ওরে ভরে গেছে তো বস্তা। তারপর হচ্ছে এনে কতটুকু ছিল, 2 কেজি রসুন, তারপর হচ্ছে 1 কেজি আদা, তারপর হচ্ছে এর কতটুকু ওজন ছিল, 2 কেজি ডাল, এরপর হচ্ছে 3 ধরনের মশলা, এরপর হচ্ছে লবণ, এরপর হচ্ছে হুইল পাউডার 1 কেজি, তারপর হচ্ছে 2টা সাবান, আর হচ্ছে একটা তেলের বোতল। তো এটা হচ্ছে ওনার, আমার মনে হয় এক মাস চলে যাবে। জানাকে আমি রাইকে আসছি রিক্সাওয়ালা চাচাকে, ওনাকে আমরা আড়াল হয়ে দেখি উনি কি আমার জন্য আধা ঘন্টা দাঁড়ায় কিনা। ভাই মনের মধ্যে অনেক এক্সাইটিং কাজ করতেছে, আমি বুঝতেছি না ভিডিওটা কমপ্লিট করতে পারবো কিনা। এখন যদি সময় দেখাই তাহলে হচ্ছে 1টা 47 মিনিট। ভাই একটা কথা বলি, আমি এক রিক্সাওয়ালারে একটা চালের বস্তা ধরায় তো এইছি যে চাচা দাঁড়ান আমি দুইটা সদাই নেই, আপনাকে মনে হয় সে আধা ঘন্টা দাঁড়াবে আমার জন্য?
জি না।
হ্যাঁ, আরে উনি তো আতঙ্ক লাগাই দিল। আমরা হচ্ছে একটু যাও যাও তুমি তাড়াতাড়ি আড়াল হয়ে যায় গিয়ে দেখো উনি যেন দাঁড়ায় কিনা। সে 1টা 53 মিনিট, আর মাত্র কয়েক মিনিট আছে, বিষয়টা উন্মোচন করে দেন। আর একটু চাচারে দেখাও, চাচা কিন্তু স্টিল আমার জন্য বস্তা নিয়ে ওয়েট করতেছে, একটু ঝুম করে দেখাও বাসা। আমরা হচ্ছে লুকায়া ভিডিওটা করতেছি যেন চাচা কোনোভাবেই না বুঝে, ঠিক আছে না বাসার? চাচা তো বসে আছে, আসো আসো তাড়াতাড়ি আসো দেখে ফেলবো। মানে আমরা খুবই লুকান্ত যেন উনি হচ্ছে কোনোভাবে না বুঝে আমরা যে ওনাকে ফলো করতেছি। বাট মানে মোট কথা হচ্ছে আমরা সততা পুরস্কারটা তাকেই দিতে চাই যিনি হচ্ছে সৎলোক। ভাই যেই প্রোডাক্টগুলো কিনছি একটা মধ্যবিত্ত বা রিক্সাওয়ালার কি এক মাস যাওয়ার কথা?
হ্যাঁ, অবশ্যই এক মাস যাবে।
মানে তার বেশি যাবে, কম যাবে না। চলো আসো আসো তাড়াতাড়ি আসো। যদি লাস্ট সময় দেখাই বিষয়টা আমি উন্মোচন করে দিব। 2টা 2 মিনিট। আর চাচার একটু দেখাও তো, দেখো চাচা এখনও কিন্তু আমার জন্য বইসা আছে রিক্সায়, রিক্সায় ঘুমাইতেছে নাকি? এত রাত্রে তো ঘুমাবে স্বাভাবিক। আপনি অতক্ষণ কারো লাইন করে যাইতেন গিয়া বস্তা ফালায় তুইয়া, নাহলে বস্তা লয়ে যাইতেন গিয়া।
না।
হ্যাঁ আপনার সুযোগ আছেন না ফলায় যাওয়ার মতো?
না। না না না।
হ্যাঁ লয়ে যাইতেন গিয়া। আপনার ধৈর্য পরীক্ষা করলাম, দেখলাম আপনার ধৈর্য আছে কিনা।
হ্যাঁ।
কারণ তো আপনি তো ফাঁস করে ফেলছেন। হ্যাঁ আপনার ঘুমে ধরতেছে নাকি?
জি।
ঘুমাইতেছে নাকি? বাসায় একটু ক্লোজ আসো, চোখটি একটু দেখাও, ঘুম আসতেছে। তো রাত্রেবেলা গাড়ি চালান কেন, দিনে চালাই পারেন না?
গরিব মানুষ তো।
গরিব মানুষ, ছেলে মেয়ে নাই আপনার?
না।
কেউই নাই?
না।
বাসা কই আপনার?
লতিফপুর।
লতিফপুর। কেউই নাই, এত রাত্রে গাড়ি চালান, রিস্ক হয়ে যায় না জানের উপর? যাইবেন কখন বাড়িতে?
বাড়িতে যায় আমার পরে। জি
সব কয়টা প্রোডাক্ট মিলে ১ মাসের বাজার।
জি।
আপনি যেহেতু ধৈর্য পরীক্ষায় পাশ করছেন, এটি যদি আপনারা দিয়ে দেয় আপনার কাছে কেমন লাগবে?
গরিব মানুষ তো।
ভালো হবে আপনার?
জি।
আচ্ছা, তাহলে এটি হচ্ছে আপনার। দেখেন কি কি পাইছেন আর কি কি আছে। এটা হচ্ছে একটা চালের বস্তা, আর বাকি হ্যাঁ যাই দিছি, যাই দিছি, ভালো হয়েছে তো আপনার।
যাই দিছি।
আচ্ছা আসেন, তাও দেই কেনেন, দেই দেই। চাচা এরকম সব মিলে কয়টার বাজার হবে জানুন?
৬,০০০-এর মতো নেব।
হ্যাঁ বাসার ৬,০০০-এর কাছাকাছি তো এসে। হ্যাঁ এখন ঠিক আছে, এই বাজারগুলো আপনার। এন খারাপ কিছু আমি করছি, বিনিময়ে একটা ভিডিও করছি।
না।
এই যে আমি ৬,০০০ টাকার জিনিস যে দিলাম, কেউ কি আমারে দিছে? আমার তো এটা ইনকাম করতে হবে, তাই না?
অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, এটা ইনকাম করা লাগতো না চাচা।
জি।
তা আপনি একটা ভিডিও করছি, আপনার তাতে তো কোনো সমস্যা নাই।
না না।
আপনি তো ভালো মানুষের পরিচয় দিছুন বিদায় আপনি পাইছুন। লয়ে যে লেগে তো আপনি একটা চালের বস্তা নিতেন, আরো ৪,০০০ টাকার জিনিস কিন্তু পাইতেন না। সব কিছু ফায়া দু খুশি তা হইন। আমার প্রোগ্রামের মধ্যে হাসি দেওয়া লাগে, আপনার এই যে এখানে তাকায় হাসি দিতে হইব।
জি।
হাসি যদি সুন্দর হয় তাহলে আমিও খুশি। এই আপনারাও একটু হাসি দেন, চাইলে যদি হাসি দেব।
হ্যাঁ, খুশি খুশি খুশি, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ তাহলে একটু এই খুশিটার লেগে হাসি দিতে হইব।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
আলহামদুলিল্লাহ খুশি।
আসলে কি আপনার কেউ নাই? আমি তো টেনশনে পড়ে এলাম, ছেলে মেয়ে কেউ নাই।
জি। না।
আরে তাইলে তো খুব দুঃখে।